আলাইকুম ফ্রেন্ডস, দেখেন এই যে এগুলা কি চেনেন? বাংলাদেশের একদম গ্রাম গঞ্জের একদম গ্রাম্য পদ্ধতিতে শাক। এটার নাম হচ্ছে বাত্তা শাক। বাত্তা শাক চিনেন? এটা হচ্ছে বাত্তা। বাত্তা শাক দিয়ে আমি কি করব, দুই মুঠা বাত্তা শাক বাজার থেকে আনাইছি। দেখেন এই যে কি সুন্দর সুন্দর। যে কোনো শাকই শরীরের জন্য উপকার, সব শাকই ভালো। এর ভিতরে বাত্তার শাক হলে তো কথাই নেই, এগুলাতে কোনো সার দেয় না, কোনো কিছু দেয় না, এগুলা পাশে হয়, যে কোনো মানে জমির পাশে হয় এগুলা। সম্ভবত আমি অতটা জানি না, কারণ আমি তো দেশের এখন তেমন কিছু জানি না, আগে জানতাম। এখন আমি এগুলাকে কি করব, এই যে দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। এগুলা বলে আমি জানি না কিভাবে খায়, এগুলো অনেকভাবে খাওয়া যায়, রান্না করে খায়, ভাজি করে খায়। আমি এটাকে কি করব, এইভাবে করে যেতটুকু নরম, এই যতটুকু নরম ঠিক ততটুকু নিয়ে নিব, পাটের শাকের মতো। পাটের শাক যেরকম সেরকম যতটুকু নরম ঠিক ততটুকু এইভাবে ছিঁড়ে ছিঁড়ে ব্যাস আমি শুধু এটা নিয়ে নিব, মানে কলিটা নিয়ে নিব। এই যে দেখেন এটা, এই শুধু মানে মাথাটা নিয়ে নিব আর বাকিটা ফেলে দিব। সবগুলা নেওয়ার পর একটা নতুন রেসিপি করব। কি করব দেখবেন, এতটাই মজা, শরীরের জন্য উপকার। যারা দেশে আছেন তারা খাবেন, আর আমার মতো যারা বিদেশে থাকেন তারা তো এগুলো আর পাবেন না, দেশে আসলে খাবেন। কি করব আপনাদের সাথে শেয়ার করব। সবগুলো আমার কাটা হয়ে গেলে আমার সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে বাত্তা শাক যেটা বলছি, বাত্তা শাক দেখেন আমি ভালো করে ধুয়ে এনেছি, শুধু মানে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, মানে শুধু ডিগিটা নিয়েছি। এখন আমি ভালো করে ধুয়ে এনেছি, ধোয়ার পর এখানে দিব একটা কড়াইতে। দেখেন অনেকগুলো শাক, দেখছেন দুই মুঠা অনেকগুলো শাক হয়েছে। এই যে এই শাকগুলাকে আমি এখন এখানে হালকা চার চামচ এক চামচ পানি দিয়ে সেদ্ধ করব। একটু ভাপিয়ে নিব, হালকা একটু ভাপিয়ে নিব। এরপর কি করব দেখবেন, আপনারা এক একজন এক একভাবে খান, আমি এভাবে খেতে ভালোবাসি। আগে কখনো খাই নাই, এবারে বাংলাদেশে এসে খাচ্ছি, দেখা যাক কি হয়, আমাদের সাথে থাকুন। দেখেন মাশাআল্লাহ কালারটা একদম সেই। এটা আয়রন যাদের অভাব আছে তারা আয়রন মানে আয়রনের অভাব পূরণ করার জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট খেতে পারেন। দেখছেন এক শুধু হালকা একটু ভাপিয়ে নিলাম মাত্র এক মিনিটের মতো। আমি এখন নামিয়ে ফেলবো, নামিয়ে এরপরে এটাকে কি করব আমাদের সাথে থাকুন। দেখেন এই যে বাংলাদেশের স্টাইল, বাংলাদেশে এভাবে বাড়ে, এভাবে খায়। আমি এখানে কাঁচামরিচ, তারপরে আপনার এই যে কাঁচামরিচ সিদ্ধ করে নিয়েছি, সিম সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি। এগুলোর সাথে এই বাত্তা শাকটা দিয়ে দিব, গরম গরম বাত্তা শাক দেখছেন, গরম গরম বাত্তা শাক দিয়ে দিব। এই বাত্তা শাক দিয়ে একসাথে পিষে দিব। এরপরে পেঁয়াজ দিব, পেঁয়াজ দেওয়ার পরে লবণ দিব, লবণ দিয়ে আমি ভর্তা করে নিব। এটা মানে এত উপকার শরীরের জন্য, মানে বলার বাহিরে, অপেক্ষায় রাখে না, অনেক বেশি উপকার। বিশেষ করে যাদের আয়রনের অভাব আছে, যাদের ডায়াবেটিস, তারা এটা খেতে পারেন একদম অনায়াসে। আমার মতো আমি বাংলাদেশে এসে কোথায় গোস্ত মাছ খাবো, কোথায় ভালো ভালো খাবার খাবো, আমি এগুলা খাচ্ছি, কারণ এগুলা বিদেশে পাওয়া যায় না। আপনারা এভাবে বাংলাদেশে থেকে খাবেন, ওষুধ হিসেবে হলেও খাবেন। দেখেন আমি কিভাবে বাটা করি, এই যে বিসমিল্লাহ শুরু করে দিছি। এভাবে ধীরে ধীরে আস্তে আস্তে বাটবো সবগুলাকে একসাথ করে, কারণ শুধু শাক যদি বাটি তাহলে একটু গন্ধ লাগবে, সব শাকের গায়ে একটা গন্ধ আছে। তাই আমি মিক্স করে এখানে একটা আলু, এক পিস সিম, কাঁচামরিচ দিয়েছি। এরপরে আমি দেখেন লাস্টে অনেকগুলো পেঁয়াজ, প্রায় এখানে আড়াইশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজগুলো লাস্টে দিব, লবণ দিব, দেওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে থাকুন। এর সাথে আর ধনিয়া পাতা অ্যাড করতেছি অনেকগুলা। এখানে পেঁয়াজ অ্যাড করলাম দেখছেন, এখন আবার ধনিয়া পাতা অ্যাড করতেছি। মজায় মজায় ঘেরা একদম, মানে শুধু শুধু হবে। আপনি এখানে ইচ্ছে করলে শুটকি ইউজ করতে পারেন, অথবা কাঁচা মাছকে ভাজি করে দিতে পারেন, সিদ্ধ করে দিতে পারেন। আমি এগুলা খাই না, আমার কাছে এমনি ভালো লাগে। আমি অনেকগুলো ধনিয়া পাতা এখানে দিচ্ছি, এগুলো পিষে নিচ্ছি, আমাদের সাথে থাকুন। দেখেন এই যে সবগুলাকে এইভাবে মিক্স করছি। ফাটায় বাটার ভর্তা দেশি গ্রাম অঞ্চলে একদম, মানে কি বলবো, এটার চেয়ে মজা আর কোনো কিছুই হতে পারে না। এটা অনেক ভালো, ভীষণ মজা, শরীরের জন্য উপকার। আপনি কি বলবো, বারবার বলতেছি ওষুধ হিসেবে খাবেন, আমিও খাবো। আমরা আরও অনেক মানুষ আছি গ্রাম অঞ্চলে, জানান তো মানুষের শেষ নাই, কিন্তু বিদেশে কাউকে পাই না তেমন একটা উৎসব ছাড়া। এইভাবে করব, এইভাবে খাবো, আপনারাও খাবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মতো এইভাবে ভর্তা খাবেন। আল্লাহ হাফেজ। এই যে দেখেন মাত্র টু মিনিট। আমি এখন এটাকে খুলবো, এভাবে করে ছিঁড়বো, ছিঁড়ে প্যাকটাকে খুলবো। দেখেন বাংলাদেশে এসে মিষ্টি খাচ্ছি, বাংলাদেশে এসে স্পেশাল মিষ্টি, মাত্র টু মিনিট। এটাকে এটাকে এখন পানি দিয়ে একটু একটু করে পানি দিয়ে গোলাই নিব। প্রথমে এক প্যাকেট খুলবো, এরপর আরও একটা প্যাকেট খুলবো। এটা দিয়ে এভাবে করে দেখেন গোলাই নিব। আপনি একটা বেটার করে নেবেন।
আমার বেটারটা গোলানো হয়ে গেছে, দেখছেন। আমি এখন এটাকে মাত্র পাঁচ মিনিট এখানে রাখবো, আর শুধু আমার হাতটা ধুয়ে আনবো, ধুয়ে আসবো। এই এই যে যে হাত দিয়ে গোলাইছে সে হাতটা শুধু ওয়াশ করে আসবো, সেই জন্য পাঁচ মিনিট পর আমরা এটাকে শেপ দিব। দেখেন আমাদের সাথে থাকুন। দেখেন এই যে আমি এখানে শিরাটা করে নিচ্ছি।
আম কাঁঠালের দিনে দেশে একদিন
শিরাটা একদম পাতলা হবে। হাফ কিলো চিনি দিয়েছি আমি এখানে। হাফ কিলো চিনিতে হাফ কিলো হাফ লিটার পানি, যতটুকু আপনি চিনি দিবেন ঠিক ততটুকু পানি দিবেন। এখন আমার শিরাটা মানে এই চিনির পানিটা যেন বেশি মানে ঘন হয়ে না যায়, সেজন্য আমি একটু লেবুর পানি লেবুর পানি দিয়ে দিব, অত বেশি দিব না, জাস্ট অল্প একটু দিয়ে দিছি, ব্যাস, আর কিছু লাগবে না। এখন আমি শিরাটা সাইডে রেখে দিব, আর আমি এখন মিষ্টিটাকে শেপ দিয়ে নেব। দেখেন এই যে আমার সবগুলো গোলা হয়ে গেছে, একদম রেডি। এখন এখানে আমি একটু হাফ লিটার তেল দিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তেলটা এখনই দিছি। তেলটাতে আমি ঠান্ডা তেলে দিয়ে দিব এগুলা, এগুলো তেলটা গরম করা যাবে না।
বাইরে করে
বিসমিল্লাহ আল্লাহ বিসমিল্লাহ বলে দিয়ে দিছি, দেখছেন। এইভাবে করে আমি সবগুলাকে দিয়ে দিব।
এগুলো সব ভালো আছে গেলে লাভ নাই।
তেলটা যত বেশি গরম হবে তত ধীরে ধীরে এগুলা মানে নিজে নিজে নেচে নেচে উঠবে।
লাগা এই লাগা
এক খোলাতে আমার দিলে এগুলো বেশি বড় ইয়ে হয়ে যাবে, মানে ঘন হয়ে যাবে, একটার সাথে একটা লেগে যাবে।
এগুলো লাগাই আছে
সেই জন্য আমি অর্ধেকটা দিব আর অর্ধেকটা দিব পরের খোলাতে।
জিব্বেতে।
দুভাগ করে আমি ভাজবো এটাকে, না ভাজলে এখানে কড়াইতে জায়গা হবে না। বরাবর দুভাজ করে ভাজবো। এই তো ধীরে ধীরে হবে, আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে হয়ে গেছে। আমি এখন গরম গরম তুলে শিরাতে ফেলে দিব। এই যে দেখছেন, বিসমিল্লাহ, এভাবে ফেলে দিব সবগুলোকে। আমি এভাবে বানিয়ে এভাবে ফেলে দিব। ফেলে দিয়ে এক ঘন্টা শিরাতে রাখবো। এক ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। মাশাআল্লাহ, দেখেন এই যে কতটা সুন্দর গোলাপ জামুন চকচক করতেছে, দেখছেন বাংলাদেশের ফাতিল। এই যে কতটা দারুণ হয়েছে, কতটা একদম ঝিকমিক করতেছে। একটা কেটে আপনাদেরকে খেয়ে দেখাবো। দেখেন ফ্রেন্ডস, আমি বরাবর ছয় ঘন্টা রসে ভিজিয়ে রেখেছি, নর্মালে ফ্রিজে রেখেছি, তিন ঘন্টা ভিজিয়ে রেখেছি, এরপরে বাকি তিন ঘন্টা নর্মাল ফ্রিজে রেখেছি। একটু ঠান্ডা হলে মিষ্টিটা মানে বেশি খেতে মজা লাগে, ভালো লাগে, সেই জন্যে একদম স্পঞ্জি মিষ্টি হয়েছে। আপনাদেরকে আমি একটা তুলে দেখাই, কেটে দেখাই। দেখেন যেন বাজারে মিষ্টির মতো লাগছে, মানে একদম ফোম, ফোমের মতো, মুখে দিলেই ফিনিশ। দেখছেন যেন ফোম। কতগুলো তুলবো, যতগুলো তুলবো ঠিক ততগুলোই সেম। দেখতে যতটা সুন্দর, খেতে আরো বেশি ভালো। স্পঞ্জি মিষ্টি দেখেন, দেখছেন মনে হচ্ছে মানে বাজারের মিষ্টিও ফেল। আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর, দেখছেন কতটা স্পঞ্জি, মানে কি বলবো কতটা দারুণ। এই যে একদম ফোমের মতো, ধরলে দেখছেন রস পড়ে যাচ্ছে।
এভাবে আপনারা বানাবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। মাত্র দু মিনিটে একদম মাটির চুলায়, একদম কড়াইয়ের ভিতরে, মাটির চুলায় কড়াইয়ের ভিতরে খুব সুন্দর ইজিভাবে দু মিনিটে রেডি মিষ্টি। আপনি মেহমান আসলে মেহমান বসিয়ে রেখেও এটা শেষ করতে পারবেন। কোনো মানে বাজার থেকে আর আনার কোনো মানে টেনশন থাকবে না, একদম ইনস্ট্যান্ট। আমি এগুলা মানে বাংলাদেশে এসে একটা অনুষ্ঠান করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। মানে সবাইকে দাওয়াত করে আমি খাওয়াইছি। বাবার বাড়িতে এসে বড় একটা ডেক্সিতে, বড় একটা হাঁড়িতে রান্না করে আমরা সবাই মিলে এনজয় করে খাইছি। তাই সেই জন্যে আমি মিষ্টিটা বানাইছি, মিষ্টিও ওদেরকে খাওয়াইছি, সার্ভ করছি। এতগুলো মিষ্টি আপনাদেরকে দেখাই নাই, কারণ অনেক বেশি, তিন কেজি মিষ্টি হয়েছে আমার টোটাল। তো এখন এই যে দেখেন মিষ্টিটা কত দারুণ, কত সুন্দর দেখতে, কত ভালো লাগছে। এই যে গুজুরি জুড়ি হয়ে গেছে, দেখছেন ভিতরে কোনো প্রকার কোনো গুদ্দা নাই। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
দেখেন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, এই যে কতটা কতটা শক্ত। দেখেন ভিতরটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, এই যে কি দারুণ লাগছে দেখতে, দেখছেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। এখানে প্রথমে আমি একটা ডিম ভেঙে দিব। দেখেন আমি একটা ডিম ভেঙে দিয়েছি। এখন আমি এখানে সুগার দিয়ে দিব। সুগার পরিমাণ মতো, যতটুকু মিষ্টি খাবেন ঠিক ততটুকু। তারপরে আমি এখানে এই যে একটু লবণ দিয়ে দিব। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। দেখেন আমি এখন এখানে এক কাপ দুধ দিয়ে দিব। এই যে এক কাপ দুধ দিয়ে দিছি এখানে। যেহেতু আমি অনেকগুলো আটা করব তাই দুধ একটু বেশি দিয়েছি, আপনারা যতটুকু করবেন ঠিক ততটুকু দেবেন। আমি এখন এখানে ঘি দিয়ে দিব। ঘি দিয়ে দিছি আমি এখানে। এখন ভালো করে মিশিয়ে নেব। দেখেন আমি এখন এখানে বেকিং পাউডার নিয়েছি, একটু অল্প একটু বেকিং পাউডার দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিব এভাবে করে। দেখেন ফ্রেন্ডস, আমি এখন এখানে এই যে ময়দা ময়দা দিয়ে দিব। ময়দা দিয়ে ভালো করে এভাবে এভাবে করে মিশিয়ে আমি একটা ডো তৈরি। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার ডোটা খুব সুন্দরভাবে করা হয়ে গেছে। আমি এখন এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিট রাখবো। এরপর আমরা দশ মিনিট পর ফিরে আসবো। আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন ফ্রেন্ডস, এই যে মজরেলা চিজ, আমি এই চিজটা বাটিতে নিয়ে নিচ্ছি। চিজের ভিতরে চিজের ভিতরে এখানে চিনি দিয়ে একটু আমি এগুলাকে মিক্স করে রেখে দিব, সাইডে রেখে দিব।
দেখেন এই যে দেখেন এই যে আমি ছোট ছোট ইয়ে করে নিয়েছি, গুটি করে নিয়েছি। এখন আমি এটাকে এভাবে করে ছোট ছোট করে এভাবে করে এভাবে করে গুটি করে নিব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি এরকম করে এরকম বলকে এরকম করে একটু মেয়ে রুটির মতো করে একটু লম্বাটে করে নিয়েছি। এখন আমি এই যে এখানে এই যে একটা পাইপ একটা পাইপ নিয়েছি, এটা দিয়ে কি করব দেখবেন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি একটু লম্বা করে রুটি করে নিয়েছি এই যে এগুলাকে। এখন আমি এখানে একটা এই যে পাইপ একটা পাইপ নিয়েছি, এটাকে কি করব দেখবেন। দেখেন এই যে আমি এই পাইপটা দিয়ে এভাবে ছিদ্র করে নিচ্ছি, আপনাদেরকে দেখাই আমি কিভাবে করলাম। দেখেন এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি এভাবে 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 করে এই যে ভিতরটাতে আটাগুলো দেখছেন, আটাগুলো ঢুকে গেছে। এই এখানে আমি অনেকগুলো আটা এই যে এখানে করেছি। এইভাবে করে আমি সবগুলোকে ছিদ্র করে নিব আগে। দেখেন ফ্রেন্ডস, আমি এখন এটাকে কি করব, এই যে আমি চিজটাকে চিনি দিয়ে রেখেছি, চিনি দিয়ে যে চিজ রেখেছি ওটা থেকে একটু এখানে দিয়ে দিব, এখানে এভাবে। এখন আমি এখানে বরাবর করে দিয়ে এটাকে একটা পুটলি করে নিব এভাবে এভাবে পুটলি করে নিয়ে এই কাঁচাটাকে আমি এভাবে তুলে নিব। তারপরে এই কাঁচাটাকে এভাবে তুলে নিব, অল্প একটু তুলে নিয়ে দেখেন কি করব। এই যে এভাবে করব। এখন আমি এখান দিয়ে এই যে এই কাঁচাটাকে এইভাবে একটু সমান করে কেটে নিব, এভাবে করে একটু সমান করে নিব। ছুরিটা একটু ধার কম, সেই জন্য একটু লেট হচ্ছে। এবারে আমি এই যে দেখেন এভাবে এভাবে করে এই যে ব্যাস হয়ে গেছে। দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখেন।
এই যে এই পাশটা ও পাশটা একদম ছিদ্রগুলো খুব সুন্দরভাবে দেখে যাচ্ছে। এখন আমি এটাকে সাইডে রেখে দিব। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিব। দেখেন ফ্রেন্ডস, এই যে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে, কতটা লোভনীয় লাগতেছে। দেখেন ছিদ্র পিঠা একদম ইজি ওয়েতে হয়ে যায়। আপনারা এভাবে, আমি এটারে কি কি করছি, আমি এটাকে ওভেনেও দিই নাই, তারপরে বাফেও দিই নাই, তেলেও ভাজি নাই, কিন্তু কি করলাম যদি জানতে চান তাহলে কমেন্টস করে জানাবেন, আপনারা জেনে যাবেন। দেখেন এইভাবে সহজে বানিয়ে নেবেন, একদম মানে আর কিছুই লাগবে না, চেটে পুটে খেয়ে নেবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আল্লাহ হাফিজ।